ছোট্ট বাচ্চাটিকে পাগলা কুকুরে কিভাবে কামড়াচ্ছে দেখুন। যাকেই সামনে পাচ্ছে তার দিকে ছুটে গিয়ে কামড়ে দিচ্ছে এই পাগলা কুকুরটি। শুধু মানুষ নয়, গরু ছাগলকেও বাদ দিচ্ছে না কুকুরটি। পাগলা কুকুরের তাণ্ডবে অতিষ্ঠ Daspur এক ব্লকের কলমিজোড়, পাইকান, দাদপুর ও কুঞ্জপুর এলাকার বাসিন্দারা। গতকাল কলমিজোড়ে এই শিশুটি দাঁড়িয়েছিল। কুকুরটি ছুটে গিয়ে কেমন করে তাকে কামড়ালো দেখুন। Daspur একের বিডিও দীপঙ্কর বিশ্বাস বলেন, কয়েকদিন ধরেই একটি পাগলা কুকুর ওই এলাকায় ঘোরাঘুরি করছে এবং মানুষ দেখলেই উন্মত্তের মতো তাদের দিকে ছুটে গিয়ে তাদের কামড়ে দিচ্ছে। মানুষ বাদেও কয়েকটি গরু ও ছাগলকেও পাগলা কুকুরটি কামড়ে দিয়েছে। বিষয়টি আমরা ব্লক প্রাণী সম্পদ বিকাশ আধিকারিককে জানিয়েছি এবং আক্রান্ত পশুগুলির চিকিৎসা ও ভ্যাকসিনের জন্য বলা হয়েছে। আগামীকাল আক্রান্তদের আমি নিজে দেখতে যাব হাসপাতালে। স্থানীয়রা জানাচ্ছেন, কুকুরটি মানুষকে কামড়ে কারোর কারোর শরীরের মাংস খুবলে তুলে নিচ্ছে। এখনও পর্যন্ত কমপক্ষে 15 জন আক্রান্ত হয়েছেন এই পাগলা কুকুরের কামড়ে। আক্রান্তদের চিকিৎসা চলছে। রিপোর্ট ও সংবাদ পাঠে আমি মন্দিরা মাঝি, স্থানীয় সংবাদ, ঘাটাল।